আসসালামু আলাইকুম। মডেল একাডেমি কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে প্রথম শ্রেণীর ছোট্ট সোনামণিরা, তোমাদের সকলকে স্বাগত। আমি আয়শা, সহকারী শিক্ষক, মডেল একাডেমি। শ্রেণী প্রথম, বিষয় সমাজ। দশম পাঠ মিলেমিশে কাজ করা। ছোট্ট সোনামণিরা, এর আগে আমি তোমাদের দশম পাঠ থেকে প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি। আমি আজকেও তোমাদের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। ক, বেশি ভারী কোনো জিনিস তুলতে হলে কি করতে হয়? উত্তর, কয়েকজনে মিলে তুলতে হয়। খ, মিলেমিশে কাজ করার সুবিধা কি? উত্তর, মিলেমিশে কাজ করলে অনেক কঠিন কাজও সহজে এবং অল্প সময় করা যায়। গ, বাড়িতে ও বিদ্যালয়ে আমাদের কিভাবে কাজ করা উচিত? উত্তর, বাড়িতে ও বিদ্যালয়ে সকল কাজ আমাদের মিলেমিশে করতে হয়। ঘ, অনেকে মিলে কাজ করতে হলে কি করা ভালো? উত্তর, অনেকে মিলে কাজ করতে হলে একজন দলপতি নির্বাচন করা ভালো। উম, দলপতির কথা মতো কাজ করলে কিভাবে কাজ করা যায়? উত্তর, শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করা যায়। ছোট সোনামণিরা, তোমাদের সকলকে ধন্যবাদ।